DictionaryYT at dictionary. Expose শব্দটির সাধারণ বাংলা অর্থ হল উন্মোচন করা বা প্রকাশ করা। যখন কোনো কিছু এতদিন গোপনে ছিল বা দেখা যায়নি, সেটিকে সবার সামনে প্রকাশ করা বা ফাঁস করার প্রক্রিয়াকে বোঝাতে এই শব্দটি ব্যবহার হয়। উদাহরণস্বরূপ, দুর্নীতির ঘটনা প্রকাশ পেলে বলা হয়, দুর্নীতিটি এক সাংবাদিকের প্রতিবেদনের মাধ্যমে Expose হয়েছে। শব্দটির উৎপত্তি লাতিন exponere থেকে, যার অর্থ to put out, set forth, অর্থাৎ বাইরে প্রকাশ করে দেওয়া। Synonyms সমার্থক শব্দ: reveal প্রকাশ করা, uncover আবরণ সরানো, disclose ফাঁস করা। এগুলোর মাঝে পার্থক্য হল, reveal অনেক সময় আবেগ বা সত্য প্রকাশে ব্যবহৃত হয়, uncover মূলত কিছু আড়াল থেকে সরানোর অর্থ দেয়, আর expose অনেক সময় বিপদ, প্রতারণা বা দুর্বলতা প্রকাশে ব্যবহার হয়। Antonyms বিপরীতার্থক শব্দ: hide লুকানো, conceal গোপন রাখা, cover আবৃত করা। Expose শব্দটি বাস্তব জীবনে যেমন সাংবাদিকতা, বৈজ্ঞানিক গবেষণা বা নাটকীয় কোনো সত্য প্রকাশে ব্যবহৃত হয়, ঠিক তেমনই কারো দুর্বল দিক বা নিরাপত্তাহীনতার সামনে আসলে সেটাকেও বোঝায়।